যখনই যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণী ধারে সূর্য ওঠারে পার বাইরে ধারে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধিক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়ায় আপন গাঁয়ের ঘাটে ঠিক তখনই গানে গিয়ে যায় দূরের মাঠে মাঠে গাঁয়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানিনি গ্রাম জানিনি নে অদ্ভুতের এক জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউে ঢেউে পরীর নাচন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যে থাই গেছে ঘাটের থাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ তারা ভয় মনে করছে করিবে কেমন তাকাতে সেই দিকে গাঁয়ের লোকে চিনিবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণে আর এক ধারে করে থুথু দিনের বেলায় যাওয়া আসা রাত্রের থম থম ডাঙারে পানে চেয়ে চেয়ে করিবে কাছম ছম